Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে আমি তালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে শুরু করি। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এক বাটি আটা নিয়ে নিয়েছি আর অল্প সুজি নিলাম 2 চামচ মতন। অল্প লবণ দিয়েছি আর চিনি দিয়েছি আধ বাটি। আর এখানে তাল দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে 10 মিনিট রেখে দিব মিশ্রণটাকে। এবার হাত দিয়ে একটু ফেটিয়ে নিব। এবার হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে মিশ্রণটাকে তেলে দিয়ে ভেজে নেব। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করেছো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তালের বড়া খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। বড়াগুলোকে এরকম করে ভেজে নিব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিব আর বাকি বড়াগুলোকেও ভেজে নিব। আজকেকার রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।